আসসালামু আলাইকুম। ককাটেল রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব ককাটেল পাখির ডিম না দেওয়ার পিছনে ৫টি এমন রিজন, যে রিজনগুলোর কারণে হয়তোবা আমার আপনার পাখিও ডিম দিচ্ছে না। দোকান থেকে কিনে আনার পর যখন মাসের পর মাস পালার পরেও পাখি ডিম দেয় না, তখন প্রত্যেকেরই মন ভেঙে যায়। তো এই মন ভাঙা এড়াতেই চলুন জেনে আসা যাক ককাটেল পাখির ডিম না দেওয়ার পিছনে ৫টি রিজন। নাম্বার ১, পাখির বয়স। অর্থাৎ সঠিক বয়সে যাওয়ার আগে পাখি কখনোই ব্রিড করে না, ডিম দেয় না। আমরা অনেকেই কম দামে পেয়েছি বলে ছোট বাচ্চা পাখি নিয়ে আসি এবং এদেরকে ব্রিডে দিয়ে দিই। বলে রাখা ভালো, ককাটেল পাখি ১৩-১৪ মাসের আগে ব্রিড করে না। তাদের বয়স যখন ১৩-১৪ মাস হয় তখনই, অর্থাৎ ১ বছর ২ মাস ৩ মাস এরকম বয়সে ব্রিডে দেওয়া সব থেকে ভালো। ১ বছরের নিচের পাখি কখনোই ব্রিড করে না, কিন্তু দামের দিক দিয়ে তুলনামূলক কম হওয়ায় আমরা ১ বছরের কম পাখি এনে বসে থাকি। সুতরাং ডিম দেওয়ার পিছনে পাখির বয়সটা অনেকটাই ম্যাটার করে। ২, অপর্যাপ্ত পুষ্টি। আমরা শুধু সিড মিক্স কিংবা সাধারণ পানি দিয়ে ককাটেলকে ডিম বাচ্চা করাতে পারবো না। ককাটেল পাখির জন্য বিশেষ কিছু যত্নের প্রয়োজন হয়, যেমন সপ্তাহে বিভিন্ন শিডিউল অনুযায়ী শাকসবজি, ফলমূল, এগ ফুড, সফট ফুড দিতে হয়। বিশেষ করে এগ ফুড, কারণ ডিমের যে উপরের খোলস সেটা তৈরি হয় পুরো ক্যালসিয়াম দিয়ে, আর পাখি এই ক্যালসিয়াম গ্রহণ করে বেশিরভাগ এগ ফুড থেকে। অনেক সময় দেখা যায় খাবারের কমতির কারণে বা সঠিক পরিচর্যার অভাবে পাখি দিন দিন শুকিয়ে যায়, রোগা হয়ে যায়। অসুস্থ পাখি কখনোই ডিম দিবে না। তো পাখির থেকে ডিম আশা করলে ভালো পরিমাণে খাবার দিতে হবে। একটি সঠিক ডায়েট ফলো করা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর কথা বলা যাক স্ট্রেস নিয়ে। স্ট্রেস মানে চাপ। পরিবেশগত ও বিভিন্নভাবে পাখিগুলো চাপের মুখে পড়ে থাকে। যেমন যদি পাখির খাঁচার আশেপাশে অনেক বেশি শব্দ হয় তখন পাখি অনেকটা ভয় পায়। পাখির খাঁচার আশেপাশে বিড়াল কুকুরের যাতায়াত, অতিরিক্ত মানুষের কোলাহল, ছোটো বাচ্চার খেলাধুলা ইত্যাদি পাখিকে স্ট্রেসে ফেলে দেয়। অনেক সময় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের অভাবে পাখির স্ট্রেস হয়, আবার অনেক সময় অতিরিক্ত আলোতে, অতিরিক্ত রোদে পাখির স্ট্রেস দেখা যায়। তো এরকম স্ট্রেস হলে পাখি সচরাচর খাবার খাওয়াই বন্ধ করে দেয়। তো খেয়াল রাখতে হবে পাখি যাতে ফ্রিলি থাকতে পারে, পাখির যাতে কোনো স্ট্রেস না হয়। এরপরে আলোচনা করা যাক খাঁচা নিয়ে। ককাটেল পাখি বড় পাখি হওয়া একটি নির্দিষ্ট অ্যামাউন্টের খাঁচা দিতে হয়, অর্থাৎ নির্দিষ্ট অ্যামাউন্ট সাইজের। আমরা অনেকে ছোটো খাঁচা দেই, ছোটো খাঁচার ভিতরে পাখি ব্রিড করে না, কারণ পাখির এখানে চলাচল করতেই কষ্ট হয়। তাই চেষ্টা করবেন পাখিকে একটি বড় খাঁচা দেওয়ার, সেখানে পাখি খুব ভালোভাবেই যাতে উঠতে পারে। পাখি খাঁচায় দৈনন্দিন অ্যাক্টিভিটিসগুলো করলে তার শরীর ঠিক থাকে, মন ভালো থাকে এবং পাখি দ্রুত ব্রিডিংয়ের দিকে যায়। ৫, আমরা অনেকেই আছি দিনের বেলা খাঁচা বাইরে রাখি, রাতের বেলা ঘরের ভিতরে নিয়ে আসি। বলে রাখা ভালো যে পাখির খাঁচা যদি লাড়ানো হয় সেখানে পাখি কখনোই ডিম বাচ্চা করবে না।
কারণ পাখির একটা নির্দিষ্ট জায়গা দরকার। যদি এমন হয় যে বাইরে রাখতে পারেন তাহলে বাইরে রাখবেন, অথবা যদি ঘরে রাখতে হয় তাহলে এমন জায়গায় রাখবেন যেখানে পাখির জন্য পর্যাপ্ত পরিমাণে ভেন্টিলেশন সিস্টেম থাকে। যদি পাখির খাঁচা বারবার এদিক সেদিক করা হয় তাহলে পাখি সেখানে ডিম দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস পায় না, পাখির বিভিন্ন স্ট্রেস তৈরি হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।